যখনই অজু করবেন ওই অজু দিয়ে রাকাত নামাজ পড়ার চেষ্টা করেন নবীজি যখন জান্নাতে মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন নবীজি সাল্লু আন বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই জান্নাত দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শব্দ শুনতে পারি সুফান আল্লাহ হে বেলাল তুমি কি এমন আমল করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি তো বেলাল আলিয়াল এখন বলছেন ইয়ারসোল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলোই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যায় অজু করি মানে যখনই স্টেঞ্জিয়া করি অজু ছুটে যায় অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি দু একা তাহিয়াদুল হুসন নামাজ নবীজি বলছেন হয়তো এই কারণেই তোমার এই মর্তব্য দেয় সুফ আনন্দ আল্লাহব্বাকে আমাদেরকে আমল করা তো অফিস এরপর সোলাতে যাবেন সোলারটা নবীর মতো করে সোলাৎ শেষ একটু কোরআন তালাওয়াত করলেন তিনি পড়াশোনা করলেন কোনো স্কলারের লেকচার শুনলেন এবার নাস্তা করতে আসতে নাস্তার টেবিলে আসতে তো আর শূন্যদের খেলা শূন্যদের কোনো কথাই মনে থাকে না আর আমি আপনাদের কমিউনিটির মধ্যে এসে দেখলাম সবাই খুব ভোজন রসিক মাসাল্লাহ হ্যাঁ মাসাল্লাহ ভালো খারাপ না একটা এস থাকে খাওয়ার তবে খাওয়ার ক্ষেত্রে এই দুটো হালিস মাথায় রাখবেন এক নবী সাল বলেছেন একজন মুমিন মান্দার এতটুকু খাওয়ার যথেষ্ট যা দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর ইবাদত করতে পারে এই পুরো ওয়ার্ল্ডটাই এখন এই কয়েকটা জিনিসের উপর টিকে আছে খাওয়া ফ্রি সম্পর্ক জুলুম জুলুম খাবে ওপেন সেক্স করবে মদপান করবে হ্যাঁ বড়কালে কনসেপ্ট হলে এই দুনিয়ার জীবনে যা যা পাওয়া যায় মদ ক্যাসিনো জুয়া খাওয়া নারী আর মুসলিমদেরকে মারোয়ার কাটো আর শয়তানি একটা শাসন হয়েছে তো সবাই পড়ি আউজ বিল্লাহিমিনের সেই তো তো যেটা বলছিলাম যে খাওয়ার ক্ষেত্রে কয়টা হাদিস মনে রাখবেন ভাই এক একজন মোমিন বান্দার খাওয়া দাওয়ার জন্য এতটুকু যথেষ্ট যতটুকু দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর ইবাদত করতে পারে এক এরপরেও যদি তাকে খেতে হয় ভাই ভাগ তিন ভাগ নবীজি বলছেন মুমিনরা পেটের এক ভাগ খাবে এক ভাগ পানি খাবে পানি দ্বারা পূর্ণ করবে আর এক ভাগ খালি রাখবে শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য এই খাবার শূন্য খাওয়ার টেবিলেই তো আমরা হেরে যাচ্ছি ঘামটা তো খাওয়ার টেবিলেই হেরে যাচ্ছে আমরা যুদ্ধের মার্টে যুদ্ধ কীভাবে একস আপনি খেজুর খাচ্ছিলেন বদরের যুদ্ধের শূন্য এটা আপনার রাহিবুর মাতুম গ্রামতে পাবেন খেজুর খাচ্ছেন শূন্য বিন্যাস করা হচ্ছে না বুজি ভাষণ দিচ্ছেন মসা ইলা মাকফিরোতেমীর রব বেকুম মজেন না মসা ইলা মাকফিরোতেমীর রব বেকুম মজেন না আর দুহা কা আর দিচ্ছে না ইওল আর তিলমুত্তা তিনি এরকম আয়াতগুলো করছেন ওই সাহাবি শুনে হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন দিয়ে ছুটলেন সামনে একজন সাহাবি তারাকে বলেছিলেন যে খাবার শেষ করো তিনি বলছিলেন যে এগুলো খেতে অনেক সময় সময় লেগে যাবে বীর যুদ্ধ করেছে সাহাবী শহীদ হয়ে গেছে তো খাবার ভোগবিলাসটাকে তারা কিভাবে দেখতেন আর কি একটু দেখালাম কিভাবে তারা এটাকে জাস্টিফাই করতেন এখন উমর রদিয়াল একটা কথা মনে পড়ে গেল উমর রদিয়াল রহমানোর সময় একটা দুর্ভিক্ষ হয়েছিল একটা দুর্ভিক্ষ হয়েছিল কিন্তু তো ওই সময় জনগণ খাওয়ার সংকটে ভুগছে বলে খলিফাত রহমানহ দীর্ঘদিন শুধুমাত্র রুটি আর জাইতুনের তেল খেয়েছিলেন শুধুমাত্র রুটি আর জাইতুনের তেল শাসক কাকে বলে মুসলিম শাসক হ্যাঁ আমাদের আমাদের সমাজও আছে মাসাল্লাহ দুর্ভিক্ষ যখন হয়

খাবার সম্পর্কে দুটো হাদিস মাথায় নিয়ে নিলাম এখন আমরা হাইজেনিক খাবারগুলো খাওয়ার বেশি চেষ্টা করব আমরা যে খাবারগুলো খাচ্ছি ইদানিং এই খাবারগুলোতে বেশিরভাগই আমাদের ক্ষতি হচ্ছে এই ক্ষতিগুলো আমরা বিশ থেকে পঁয়ত্রিশ বছর এজে আমরা বুঝতে পারবো না থার্টি ফাইভ ক্রস করে গেলে আমরা বুঝতে পারবো যে কী ক্ষতি হয়েছে এজন্য ইয়াং যারা আছেন লেকচার শুনছেন খাবার এবং ফিজিক্যাল এক্সারসাইজ এগুলোর ব্যাপারে খুব সচেতন হতে হবে আল্লাহিট এই বিষয়ে ডক্টরদের পরামর্শ নেবেন তারা আরও ভালো বলতে পারবেন প্রফেটিক লাইফস্টাইল মানে আমার ঘুম আমার স্তেঞ্জা আমার রজু আমার নামাজ আমার খাওয়া আমার পড়াশোনা ইবাদত কোরআন তেলাওয়াত জিগির আজগার ইভেন আপনার জব সেকশন আপনার এডুকেশন সেকশন পলিটিক্যাল সেকশন সব কিছুকে নবী সাল আলী আসসালামের সুন্না মতো ঢেলে সাজানো এটার কথা তিনি বারবার বলছেন যদি আমরা ভালো দায়ী হতে চাই বড় আলেম হতে চাই দিনের জন্য কিছু করতে চাই আমাদেরকে আগে নিজের উপরে এই দিনটা প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ দান তো বললাম এখলাসের কথা সালাদের কথা পাচয় প্রফেটিক লাইফস্টাইল এরপরে তিনি যেটা ফোকাস করছেন নসিহত করলেন সেটা হলো সিজদায় বেশি বেশি দোয়া করো সিজদায় বেশি বেশি দোয়া করো এই দোয়াগুলো আপনারা শিখবেন হিসনুল মুসলিম বই থেকে কোন বই এখনই প্লে স্টোরে যান দেখেন এখানে হিসনুল মুসলিম অ্যাপস আছে যে কোনো বিষয়ের দোয়া স্পেশালি সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ছাড়বেন না সিজদায় গিয়ে নিজের জন্য দোয়া করবেন বাবা মার জন্য দোয়া করবেন আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন উম্মার জন্য দোয়া করবেন আমাদের মা বোনদের জন্য দোয়া করবেন সন্তানদের জন্য দোয়া করবেন ওলামাদের জন্য দোয়া করবেন মুসলিম নেতাদের জন্য দোয়া করবেন সবার জন্য মজরুম ভাই বোন সবার জন্য দোয়া করবেন মারা যাবে ইনশাল্লাহ এবং আরবি দিয়ে দোয়া করলে বেশি ভালো এই কারণে পাক এই ভাষায় কোরআন নাসিল করেছে আর আরবি একটা আয়াতকে যত ভাষাতেই অনুবাদ করা হোক না কেন সেটা আরবির মতো বালাগাত কখনো দেয় না ওই আবেগ ওই অনুভূতি ওই বালাগাত অন্য ভাষা অনুবাদ করলে আসবে না এই জন্য অ্যারাবিকটা শেখার চেষ্টা করি আমরা সবাই আল্লাহ তৌফিক দান করুন আরবি শেখার চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট এতটুকু আরবি যতটুকু শিখলে আমি কোরআনের অর্থটুকু বুঝতে পারি আমি বলছি না আপনি মুফাসের হয়ে যাচ্ছেন আমি বলছি না যে আপনি একদম ফকি হয়ে গেছেন এত বড় লেভেলের কথা বলছি না অ্যাটলিস্ট আপনাকে কোরআন কোরআন যেন আমি পড়ে বুঝতে পারি এই পর্যন্ত ইনশাআল্লাহ তাহলে আমাকে পড়তে হবে কোরআন মানে কোরআন যেন বুঝতে পারি এই পর্যন্ত আমাকে আরবিটা শিখতে হবে আল্লাহ শিখতে হবে আমি একটা ওয়েবসাইটের নাম বলে দিই এই ওয়েবসাইট সম্পর্কে স্যারের সাথে কালকে কথা হয়েছে এটা পিস টিভি বাংলা পিস টিভি উর্দু যখন ছিল পিস টিভি উর্দু সম্বন্ধে এখনও আছে ওখানে একটা কোর্স চালু ছিল ডাব্লিউডিউ ডাব্লিউ ডট আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম এখানে ডক্টর আব্দুল আজিজ আব্দুর রহিম নামে একজন ওস্তাদ আছে তার কোরআন শিক্ষার অনেক ছোট ছোট সুন্দর সুন্দর কোর্স আছে তেলাওয়াতের ফিফটি পার্সেন্ট অনুবাদের সেভেন্টি পার্সেন্ট অনুবাদ হান্ড্রেড পার্সেন্ট অনুবাদের এই কোর্সগুলো ফাঁকে ফাঁকে করতে থাকেন আপনার কাজের ফাঁকে ফাঁকে আধা ঘন্টা এক ঘন্টায় কোর্সগুলো করতে থাকেন ইনশাআল্লাহ এখানে একটা অ্যানাউন্সমেন্ট আমিও দিয়ে দিচ্ছি যে মালয়েশিয়া সফরের এই বরকতমার সময়ে আমি এই অ্যানাউন্সমেন্টটাও দিতে খুব আনন্দ আনন্দ ফিল করছি যে ইনশাআল্লাহ আমরা অনলাইনে একটা অনলাইন মাদ্রাসা খুলবাহ ইসলামিক অনলাইন মাদ্রাসার মতো একটা অনলাইন মাদ্রাসা খুলব আমি নাম ফিক্স করেছি আমরা এভাবে তহা জিন্ন রাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এখানে আমরা জেনারেল শিক্ষিত ভাই বোনদের জন্যে কোর্সের পর কোর্স লঞ্চ করবো ইনশাআল্লাহ প্রথমে কোরআন শিক্ষার কোর্স আরবি ভাষা শিক্ষার কোর্স আরবি ব্যাকরণ শিক্ষার কোর্স কোরআনের অনুবাদ শিক্ষার কোর্স হাদিস একশো হাদিস শিখুন ইসলামের ইতিহাসের উপর কোর্স ইসলামিক ইকোনমিক্সের উপর কোর্স এভাবে গ্রাজুয়ালি আস্তে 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 লেভেল ওয়ান টু থ্রি ফোর করতে করতে আমরা ছয়টা লেভেল পর্যন্ত চিন্তা করেছি ছয় লেভেল পর্যন্ত যাওয়ার পরে ইনশাল্লাহ আপনি একজন দায়ী একজন মধ্যম মানের আলেম মানে আমি তো বলছি বড় আলেম আমি আপনাকে বলবো মধ্যম মানের আলেম দায়ী দিনের বুঝওয়ালা মানুষ এই লেভেল পর্যন্ত আপনার জ্ঞান পৌঁছে যাবে ইনশাল্লাহ আর এখানে শুধু আমি আমি নিজেই ইনভলভ তা নয় আমি শুধু ক্লাস নিব এমন নয় মহিলাদের জন্য মহিলা টিচার থাকবেন আমি ছাড়া আরও অনেক বরেণ্য ওলামে গরম এখানে ক্লাস নেবেন ইনশাআল্লাহ আল্লাহাকে আপনাদের সবাইকে সেই কোর্সগুলো ইনভলভ করা তৌফিক দান করুন তো এই জিনিসগুলো শেখা উচিত দোয়াগুলো বেশি বেশি সেজদায় করবেন শেষদায় যদি আপনি আরবিতে দোয়া করতে না জানেন সেক্ষেত্রে নফল সলাতে আপনি বাংলায় দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে আজকে কনফিউশন ক্লিয়ার করলাম ফরজ নামাজে বাংলা ভাষা ইউজ করবেন না নফল সলাতে আপনি সেজদায় যদি আরবি না জানেন বাংলাতে মনের ভাষায় দোয়া করতে পারেন ইনশাআল্লাহ কোনো সমস্যা আল্লাহ কবুল করার মালিক কবুলের মালিক কে আল্লাহ পাক সব ভাষার মালিক ভাষা সব সৃষ্টি করেছেন কে আল্লাহ আচ্ছা একটু গুটি নিতে হবে আমাকে বিকজ আমার ফ্লাইট আছে আজকে তো আমি আরো যে পয়েন্টস নিয়েছি তার মধ্যে কয়টা বলেছি পাঁচটা ছয় নম্বর পয়েন্ট হচ্ছে তিনি বলেছেন এই থেকে দিকে আছে আল্লাহ বলেছেন যারা আমার পথে প্রচেষ্টা চালায় যারা আমার দিনের পথে চেষ্টা করে প্রচেষ্টা চালায় আমি আল্লাহ তাদেরকে হেদায়ত দান করিস আমি আল্লাহ তাদেরকে পথ দেখাই একটু পরিবেশ বজায় রাখেন প্লিজ। ওয়াল্লাযীনা জাহিদু ফীনা লানহদিয়্যানহুম সুবুলানা। যারা আমার জন্য আমার দিনের জন্য আমার পথে প্রচেষ্টা চালাবে স্ট্রাইফ করবে আমি আল্লাহ তাদেরকে পথ দেখাবো। আমি জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে আপনার মতো হতে পারি। তো তিনি বললেন এক কথার এক ফাঁকে যে মুজাহাদা মুজাহাদা খুব বেশি প্রচেষ্টা। এই বয়সেও বলেন খুব বেশি প্রচেষ্টা। মানে এখ্লাস ঠিক রেখে নামাজ কালাম ঠিক রেখে তাহাজ ঠিক রেখে দোয়া কালাম ঠিক রেখে খুব বেশি প্রচেষ্টা চালাতে হবে গঠনমূলকভাবে প্রচেষ্টা চালালে যে ফলাফল পাওয়া যায় আজকের এই তো তার প্রমাণ আপনাকে এটা সাকসেস করার জন্য চেষ্টা করেন না কষ্ট করেছেন শ্রম দিয়েছেন অর্থ দিয়েছেন ভলেন্টিয়ার ক্রিয়েট করেছেন আজকে মার্শাল্লাহ এত সুন্দর একটা পরিবেশ এভাবে সারা দুনিয়াতে দিন প্রতিষ্ঠা করা সম্ভব হবে ইনশাআল্লাহ যদি আমরা সবাই যার যার জায়গা থেকে প্রচেষ্টাটা সর্বোচ্চ রাখি এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি আমাদের মধ্যে বারবার এক কথাই বলছি আমি অনেক মত পার্থক্য থাকতে পারে কিন্তু তারপরেও আমরা ঐক্যবদ্ধ থাকবো সবার মতামতকে সম্মান করব মাঝাবি ফিকটাকে সম্মান করব ওই ভাই সাফরি মাজাব মানে আমি হানাফি ফিক ফলো করি কোনো সমস্যা নেই ওই ভাই হানাফি মাজাব মানে ওই ভাই হাম্বলি মাজাব মানে কোনো সমস্যা নাই অ্যাটলিস্ট একজন ইমামকে তো সে ফলো করছে তারপরে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকবো এখতলাফ থাকতে পারে তার মতকে সম্মান করব আমার মতকে সে সম্মান করবে এই মানসিকতা তৈরি করতে হবে তৌফিক কৌফিকেনা করবো এরপরে মুজাহাদার কথা বলতে গিয়ে তিনি বলছেন মুজাহাদার সময় এই চেষ্টা প্রচেষ্টার সময় খুব করে আল্লাহর তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে ইব্রাহিম আলী ইসলামের মতো হাসবি আল্লাহ আমার বাকি কোনো সমস্যা নেই আল্লাহ আমার সাথে আছে তিনি আমাকে পদ দেখাবি চানের মতো তার বাহিনী বলছে মানে বনু রাইল বলছে পিছনে ফেরাউনের বাহিনীর সামনে লোহিত সাগর ইন্না আমরা ধরা পড়ে গেলাম মতো ক্যাল্লা কখনো নয় ওই রকম সিচুয়েশনে তিনি বলছেন গ্যাল্লা কখনো নয় এন না রব্বি মা ইয়া সাইয়াহদিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ সেম কথা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সওরে আবু বকর সিদ্দিক বলেন উপর থেকে তারা আমাদেরকে দেখে ফেলবে তিনি বলেন না লা তাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন্নাল্লাহ মাআনা আল্লাহ আমাদের সাথে আছে এই তাওয়াক্কুল আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল যার থাকবে ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন আল্লাহ পাক এই তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক ভালো রাখেন ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন আল্লাহর প্রতি ভরসা যেন আল্লাহর আল্লাহর প্রতি প্রতি রাখে আমরা সবাই পূর্ণ আস্থা রাখবো ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ শুধু আমাদেরকে আমাদের ইমান আমল আকিদা আমাদের মুজাহাদা ইউনিটি এই জায়গাগুলো ঠিক করতে হবে পারবো বলুন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাদের সবাইকে কবুল করুন আমিন